হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আমার হাঁস, মুরগি, ছাগলকে যখন যেভাবে যেটা করি সেটা ভালোভাবে ভিডিও করে দিতে পারি না, কারণ সেভাবে সম্ভব হয় না। কারণ ভিডিও করার জন্য আমার যেই ক্যামেরাম্যান, আমার হাজব্যান্ড সবসময় থাকে না। তো আমি কিন্তু আমার ছাগলকে যেই সব খাবার খাওয়াই, হাঁস মুরগিকে যেসব খাবার দিই, সেই সব ভিডিও কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এই ছাগলকে, দুইটা ছাগলকে খাওয়ার জন্য আমি কিন্তু পাতাকপি কিনে একদম ফিক্সড করে রাখি। তারপরে আবার এই যে ফিট, এই ফিট খাওয়াই, ভুসি খাওয়াই। আর এই ফিটটা কিন্তু ওরা এইভাবে খায় না, ওদেরকে এই ফিট ভুসি দিয়ে মিক্সড করে তারপর খাওয়াইতে হয়। তাছাড়া এই ফিটগুলো ওদের খাইতে কষ্ট হয়। আর আমি এদেরকে কাঁচা ঘাস খাওয়াই, কারণ কাঁচা ঘাস ওদের জন্য অনেক ভালো। তো রেগুলার কাঁচা ঘাস খাওয়ানো সম্ভব হয় না, কারণ এখানে কাঁচা ঘাস পাওয়া যায় না। আর যে ঘাসগুলো আছে, জাপানি ঘাস যে ঘাস বলে, সেই ঘাস আমার এই দুইটা ছাগলই খায় না, কারণ দুইবার ঘাস আনা হয়েছিল। তো সেই ঘাসগুলো যখন আমি কুচি করে কেটে দিছিলাম, সেই ঘাসগুলো খাইলে ওরা কাশে, অর্থাৎ ধার ধার থাকার কারণে খাইতে পারে না। আর আমি আমার এই মুরগিকে যেসব ফিট খাওয়াই থাকি, এটা কিন্তু ব্রয়লারের ফিট। তো আগে কিন্তু আমি ছোটো ফিটগুলো দিতাম, তো এবার বড় ফিটগুলো নিয়ে আসা হয়েছে, কারণ মুরগি যেহেতু এখন বড় হয়ে গেছে, এই জন্য ছোটো ফিট থেকে বড় ফিট খাওয়াচ্ছি। আর আমি আমার মুরগি ছাগল দুই মানে হাঁস মুরগি ছাগল সবাইকেই কিন্তু এই জিঙ্ক বি ভিট এই ভিটামিনটা দিয়ে থাকি। এই ভিটামিনটা খেলে ছাগলের এর ভালো হয়, মানে ভিটামিনের জন্য অনেক ভালো হয় এবং মুরগির জন্য অনেক ভালো হয়, তাদের খাবারের এর রুচি আসে। আর এই ফার্স্ট ভেট মুরগি কিন্তু এখন এই গরমের সময়, মানে গরমের প্রথম দিক আর শীতের লাস্টের দিক ওদের কিন্তু জ্বর আসে, তার জন্য এই ফার্স্ট ভেট ওষুধটা খুবই কার্যকরী। আর আমি সবসময় এই ঠান্ডার জন্য কসমিক্স প্লাস এই মেডিসিনটা দিয়ে থাকি। এই মেডিসিনটা খুবই কার্যকর এবং ইউএসবি 30, এই দুইটা তিনটা চারটা ওষুধ, ইউএসবি 30, এই কয়েকটা ওষুধ এতটা পরিমাণ কার্যকর, যারা মুরগি হাঁস পালন করেন তারা অবশ্যই জানেন এই ওষুধের প্রচুর কার্যকর। কারণ আমার মুরগি 2-3 বার যে অসুস্থ হয়েছে ঠান্ডা জ্বরের মধ্যে, তখন কিন্তু আমার এই মেডিসিনগুলোই কার্যকারিতা কাজ করছে। আর এই মেডিসিন খাওয়ানোর পরে আমার মুরগি সুস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।